শিউরি সুপার স্পেশালিটি হাসপাতাল পেলু দশটি উন্নত মানের অ্যাম্বুলেন্স বুধবার এই সকল অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হয় শিউরি সুপার স্পেশালিটি হাসপাতালে যে দশটি উন্নত মানের অ্যাম্বুলেন্স চালু করা হলো সেগুলি বদলে দেবে চিকিৎসা ব্যবস্থাকে কেননা এই সকল অ্যাম্বুলেন্সে রোগীদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার সময় যে সকল পরিষেবা দেবে তা এর আগে সরকারি হাসপাতালের কোনো অ্যাম্বুলেন্সে ছিল না বললেই চলে এই সকল অ্যাম্বুলেন্সে প্রসূতিদের নিয়ে যাওয়ার সময় বা আসার সময় যদি কোনো কারণবশত প্রসব হয় তাতেও সঙ্গে সঙ্গে সেই পরিস্থিতির মোকাবিলার ব্যবস্থা রয়েছে চলুন অ্যাম্বুলেন্সের আরো সুযোগ সুবিধে সম্পর্কে জেনে নেওয়া যাক এই যে আগে যে গাড়িগুলো রিপ্লেস হয়ে যাবে এগুলো তো মডার্ন গাড়ি মডার্ন টেকনোলজি যুক্ত আমরা দেখলামও সমস্ত সিস্টেম ওখানে আছে যদি অন রোড কোনো মায়ের ডেলিভারি করতে হয়ে যায় সেটাকে ম্যানেজমেন্ট করার ব্যবস্থা সমস্ত আছে কিট পিট থেকে আরম্ভ করে যদি শ্বাসকষ্ট হয় আম্বু ব্যাগ রয়েছে বাচ্চাদের হলে কিট আম্বু ব্যাগও দেখলাম এবং ওখানে আমাদের একটা টেকনিশিয়ান থাকছে মহিলা লেডি টেকনিশিয়ান থাকে যিনি লোক পরিষেবাগুলো দিয়ে থাকেন ঠিক আছে ওদের শিফটিংয়ের থেকে ডিউটি আছে বারো ঘন্টা শিফট সকাল আটটা থেকে রাত্রি আটটা রাত আটটা থেকে সকাল আটটা তো ন্যাচারালি এটা জিনিসটা খুব ভালো দেখলাম এবং ওদের একশো দিয়ে কল করলেই কিন্তু পেশেন্টের বাড়িতে ওই গাড়ি চলে যাবে ঠিক আছে এবং অটোমেটিক ওদের ওই একটা নেটওয়ার্ক সিস্টেম দেখলাম মানে কি বলবো নেটকে ওরা কাজে লাগাচ্ছে দেখলাম খুব সুন্দর পেশেন্টের বাড়ি কোথায় ড্রাইভারকে বুঝতে পারে ওরা যদি রাস্তা দেখিয়ে দেবে এবং কোনো ক্রাইসিস তৈরি হলে ওনারা যেটা বললেন যে মজা দিলেন যে যদি ওই একশো দিয়ে আমরা কমেন্ট কমেন্টেশন করেছি আশা করতে পারে বাড়ির করতে পারি কোনো ইনস্টিটিউশন করতে পারে করলে কিন্তু পঁয়তাল্লিশ কিলোমিটার রেডিয়াসে যদি যত যদি গাড়ি থাকে সেই গাড়ি কিন্তু পরিষেবা দেবে আপনার ফ্রি অফ কস্টে মা মা গর্ভবতী মায়েদের নতুন তো মা মাইরেজ পরিষদের জন্য মা বাচ্চাদের পরিষদ জন্য হচ্ছে ঠিক আছে